মজিদপুর কফি হাউজে অসামাজিক কার্যকলাপের অভিযোগ, এলাকাবাসীর ক্ষোভ। সুনামগঞ্জের জগন্নাথপুর উপজেলার মজিদপুর বাজারে অবস্থিত একটি কফি হাউজের বিরুদ্ধে অসামাজিক কার্যকলাপ পরিচালনার অভিযোগ উঠেছে। কফি হাউসটির আড়ালে দীর্ঘদিন ধরে নানা অনৈতিক ও অপরাধমূলক কাজ চলছে, যা এলাকার শান্তিশৃঙ্খলা বিঘ্নিত করছে। সন্ধ্যা নামলেই এই কফি হাউজে বহিরাগতদের আনাগোনা বেড়ে যায়। এখানে বিভিন্ন অসামাজিক কার্যকলাপ চলে, এমনকি রাত বাড়ার সাথে সাথে পরিস্থিতি আরও খারাপ হয়। এতে করে স্কুল কলেজগামী তরুণ তরুণী ও সাধারণ মানুষ বিব্রত হচ্ছেন।
এই অভিযোগের বিষয়ে কফি হাউসের ম্যানেজার হেলাল আহমদের সাথে কথা বললে তিনি সব অভিযোগ অস্বীকার করেন। তিনি বলেন, "আমাদের কফি হাউসে কোনো অসামাজিক কার্যকলাপ হয় না। কিছু মানুষ ব্যক্তিগত বিদ্বেষ থেকে আমাদের বিরুদ্ধে মিথ্যা অভিযোগ ছড়াচ্ছে।"
5 বছর যাবৎ ম্যানেজারের দায়িত্বে আছি। হাজী সমীর আলী এই প্রতিষ্ঠানটা বাইরের। তারপরে এটা স্পোর্টস সেন্টার আছে, আমরা ফুটবল খেলার লাগে। এই সম্পূর্ণ প্রতিষ্ঠানগুলার এতিমখানার দান করিয়া দিলাইছইন। এই যা আয় টাকা আমরা স্টাফ অকলতরে বেতন নিয়া
আমরা যা থাকে এতিমখানা চলে।
আসলে এই টাকা চলে না, যেগুলো চলে না আসলে। মালিক তাইন হাজী সমীর আলী পকেট থেকে অনেক
বিভিন্ন সময় তাইন লন্ডন আনাইয়া এইগুলা প্রতিষ্ঠানগুলো চালায়।
15-20 জন আমার ইনডোর সেন্টার লাগাইয়া প্রায় 15-20 জন স্টাফ আছি। বা
কফি হাউসো কয়জন মানুষে কাম করে?
কফি হাউসো আমরা প্রায় 15, কফি হাউসো।
মহিলা এবং পুরুষ কয়জন?
মহিলা আছি আমরা বর্তমানে ছয়জন, আর পুরুষ আছি বাদ বাকি যারা আছি আর কি আছি আমরা। আর
বর্তমান সময়ে একটা ভিডিও আপনারা প্রতিষ্ঠানরে লইয়া মানুষ ক্ষেত্রে আপনার বক্তব্য কি?
এক্ষেত্রে ভাই, আমরা যে প্রতিষ্ঠানগুলা আর যে বস, বসে তো সবগুলা প্রতিষ্ঠান এতিমখানা দান করে দিয়েছেন, বাট আপনারা তো নিজে আয়রা যারা যে এলাকা
জানি না কেবা কারা এটা একটা হিংসামূলক করছে এই কাজটা। তো আমি কইমু, অনুরোধ করিও, যদি যে এই কামটা করছে, আমি এখানে দায়িত্বে আছি, ম্যানেজারের দায়িত্বে যদি থাকতাম না, আমি কাস্টমার হিসাবে কইলাম না, অনুরোধ করি তাই যে, বাট ভাই, এই কামটা কইরো না, একটা প্রতিষ্ঠান নষ্ট করা মানে আমরা অনেক গরিবের পেটো লাত মারা, যে এতিম
এই ইনকামটা নিয়া এতিমখানা চলে, আর অনেকগুলা বইনাইন আছে কাজ করে দিল, এরা পেটো একটা লাত মারা। বাট আমি
কিছু কিছু জনসাধারণ আছে যে ইটা সামাজিক প্রতিষ্ঠান অইলে কিতা অইব, ইখানোর মাঝে অশালীন কার্যক্রম চলে।
এই ক্ষেত্রে মানুষের দীক্ষা দরকার, ভিডিও করে নৌকা।
আপনার অসামাজিক কিছু পাইয়া তো কই আমি না করি না, বাট আপনার দেখো আসা যেখান আসা
কইবা, মিছারে মিছা কইবা।
আমি একটা প্রতিষ্ঠান
তারা এটা
কোনো ফোল্ড আছে করি আমরা।
আপনারা আইসইন, আপনারা ভিডিও
আপনারা দেখো, একটা
ভাই, আপনারা ওটা করুক, সমস্যা নেই।
কফি হাউসের সর্বমোট সিসিটিভি
আমরা সিসি ক্যামেরা
প্রায় 24টা সিসি ক্যামেরা আছে। আপনারা ফুটেজ আছে, চাইলে ফুটেজ চেক করউক্কা।
সিসি ক্যামেরা থাকা সত্ত্বে, অত সিকিউরিটি থাকা সত্ত্বে মানুষ এই ধরনের কার্যক্রম কাম করে কিলা এবং এই ভিডিওটা টিকটক এবং ফেসবুকের মাধ্যমে পাই।
বাইরে হয়ে আমরা
বহল তো আছে, বর্তমানে যে জায়গায় যাওয়া
এখন কাস্টমার হিসাবে উঠে গেছে, আজ একটা ভিডিও করিলাই।
ভিডিওটা তো আমরা কইতাম পারলাম না। এখন এখন এই মুহূর্তে
আমার ভিডিও এখন যে আপনার ঘর থেকে আরেকজনে একটা ভিডিও নিয়ে আপনারা মিডিয়া চারবার কইতাম পারলাম না।
আরেকজনে ছাড়ি দেয়, বাট
এরকম বাইরে নিচে আমরা এখান থেকে ফুটেজ দিলাম, ভিডিও ফোন থেকে ভিডিও কইরা নিচে নিয়ে এই কামটা করছে। আমার বউ লই আমি আইমু, আমার বউ লই আইছি আমি, আমার ফ্যামিলি লই আইছি, আমার বাচ্চা কাচ্চা লই আইছি, আমার বউর সাথে তো আমি একটা সেলফি
বাট এই ভিডিও করে নিয়ে ছাড় দিব, এইরকম তো
আসলে আশা করছি না আমরা।
যে বা যারা করছে এটা আমি ভাই এরকম
এই টাকা এতিমখানা চলে, এই টাকাটা দিয়ে করলাম আবারও। আর আমরা
আচ্ছা, বিষয় জানা গেছে যে কিছু আপডেট আইছে, আপডেটটা কি থেকে?
বর্তমান সময়ে আমরা যে কিছু আপডেট আইরো ভাই, আমরা নতুন কিছু কাম করারাম গেইটো সামনে উপরে উপরে কিছু কাম করা এখন আইছে না। নতুন কিছু আমরা কিছু প্রাকৃতিক কিছু ওই বাগ বানাইছি, হরিণ।
না, আমরা এনে কোনো সিস্টেম নাই, এটা যেবা যারা কয় এটা রং। আপনারা নিজে আছেন, কোনো সিস্টেম।
আরো একটা বিষয় যেটা কইলা যে সিসিটিভি ক্যামেরার মাধ্যমে আপনার পর্যবেক্ষণ সবসময়, নিজ চক্ষে গতকালকে দেখলাম যে
আপনি দেখে আমরা প্রতিবাদ করুক, আমরা এটা থেকে বিরত থাকবো।
এরকম কিচ্ছু কই
আমরা ওয়ার্নিং দিব, আমরা এখান থেকে বার হইয়া দেবো।
এছাড়া অধিকাংশ মানুষের একটা বক্তব্য আছে যে আপনারা যে স্পোর্টসের কারণে অনেক ছেলে সন্তান অকল খারাপ রাস্তার দিকে।
আচ্ছা, এখন যে স্পোর্টস সেন্টার এলাম আমরা এই পয়েন্টে ফুটবল খেলা লইয়া, এখন তো আপনারা মাইন্ডে কিতা হয়, বাচ্চা কাচ্চা খেলাধুলা করলে মাইন্ড ফ্রেশ থাকে, না খেলাধুলায় বাচ্চা কাচ্চা নষ্ট হয়? আপনারা মিডিয়ার কাছে প্রশ্ন করলাম আমরা।
খেলাধুলার একটা সীমিত সময় আছে, যেমন বিকাল টাইম থেকে সন্ধ্যা পর্যন্ত, কিন্তু আপনারার সকাল থেকে দিন সকাল পর্যন্ত আপনার স্পোর্টসটা খোলা থাকে।
এটা তো মনে করো আমরা মিনি ফুটবল খেলি সব
সকলের চাহিদা, বাট একটা খেলা যদি গ্রাম অঞ্চলে ছাড়ে, নাইট খেলা বাড়াইছি, নাইট খেলা বাড়াইছি।
একটা গ্রাম অঞ্চলে আমরাও যে খেলাধুলা করছি,
আস্তা
এই ব্যাখ্যা আমরা
এই সময় আমরা 12টা 1টার ভিতরে আমরা
স্পোর্টস সেন্টার মনে করো রাত 11টা 12টার দিকে খেলা আটি যায়, আমরা খেলা অফ করে দিই।
আমরা আর যদি কোনো
খেলা কেউ ছাড়তো চায়,
ইনডোর বুকিং নিয়া, এটা তো
আউটডোর হইলেও রাস্তাটা রাত যায় কি খেলা। আর আমরা ইনডোরও আমরা সীমিত আছে বর্তমানে, রাত 1টা থেকে 2টা অফ হয়ে গেলে আমরা খেলা অফ দিলে।
আর বেশিরভাগ মাঝে আইন, সব মানুষের একটা প্রশ্ন, বাজারো যে পণ্যটা মিলে বা খানি জিনিসটা মিলে যে দরে, তার চেয়ে সুন্দর বুঝিন আপনারা।
না, না, আইসেন কেন, আমরা মেনু দেখউক্কা, মেনু দেখিয়া যাউক্কা, যদি ডাবল দাম হয়, অবশ্যই আপনারা আমার কইয়া যাউক্কা, কমপ্লেন দিয়ে দিবা। বাট এটা তো মাতার কিচ্ছু নাই। আমার যদি এই
প্লেটটা 2 টাকা বেশি আমরা সব ওখানো। কারণ যদি আমি 5 টাকা দিবা,
বাইরে থেকে মাতার প্রশ্ন
না। আপনি আমারে কইলে আমার যদি ভুল থাকে, আমি এটা ভুল সংশোধন করবো। বা সংশোধন হইতো নয়, নাইবো। কিন্তু
মিডিয়ার মাধ্যমে কিতা কইবা চাইন?
এই যে ভিডিওগুলা ভাইরাল করছে,
আবার আমি রিকোয়েস্ট করে কইলাম, এই কাম করেন না যেন, আমরা যদি কোনো রং থাকে, আপনি সরাসরি হোক, আমরা রং ধরে রাখবো, আমরা অবশ্যই এটা থেকে বিরত থাকবো। আর আমরার কোনো রং নাই, বাট ফ্যামিলি লইয়া আইসেন, আপনি ফটো কোন দেশের আমরা ফ্যামিলি লইয়া আইয়া ফ্যামিলির ফটো তুলতে পারবা।
তুলতে পারবা। সেলফি
এখানে তো যে ভিডিওটা ভাইরাল হইছে, এটা তো বা এটা অন্য লাখান, মানে খারাপ একটা দৃষ্টি।
না, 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 এটা খারাপ কিচ্ছু দেখলাম না আমি, আমি ওখানে খারাপ কিচ্ছু দেখলাম না, কারণ দেখছি আমি, আমি তো ভিডিও দেখছি, বাট তারা ফটো তুলে কি কিতা করে, বাট এটা তো বাজেন না। আমি তো কইমু এটা তারা সেলফি তুলে বা ওই তো পারে, বাট আমরা কিতা তো এখন বুঝলাম না, আমরা বুঝলাম না, আমরা তো কইলাম হয়তো তাইনের ওয়াইফ হইব, আর জায়গা মানে হয় না।
আমরা আপনারা আউকা, আমার দেখবা খোলামেলা পরিবেশ।